আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস দেখাবো, দেখার মতো সুন্দর। যারা একটা সুন্দর ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা মিস করেন না, এটা অনেক সুন্দর কালার। আর এর আগের বারও আসছিল, অনেকেই চাইছিলেন, কিন্তু তখন কিন্তু আমাদের স্টকে ছিল না। কালারটা একদম স্কিন টাইপের একটা সুন্দর কালার, এটাকে কি কালার বলে আমি আসলে নাম জানি না, তবে মানে সামনাসামনি আরও বেশি সুন্দর হবে ক্যামেরার থেকে, কারণ আমি বলতেছি যে আমার ক্যামেরাটা অত ভালো না, ঠিক আছে, নর্মাল একটা ফোন থেকে আমি ভিডিও করি এবং আশা করি এই ড্রেসগুলো আপনাদের ভালো লাগবে, সামনাসামনিও ভালো লাগবে, ঠিক আছে। সো এইটা দেখেন, এটা আমাদের নতুন একটা ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু লাইট ল্যাভেন্ডার টাইপের কালার বা পার্পেল কালার যেটাই বলেন, এক্স্যাক্ট কালারটা এখন সেম আসতেছে, কিন্তু এটা না, এটার কালারটা এত সুন্দর, এটা মানে অতটা সুন্দর আসতেছে না ক্যামেরাতে, এটা সামনাসামনি অনেক সুন্দর। আর এইটাও তো সুন্দর, প্রতিটা কালেকশনই অনেক সুন্দর, যার যেইটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে শশা কালার, লাইট একটা সুন্দর মানে মিন্ট পেস্ট কালারও বলতে পারেন, ঠিক আছে, এটা মনে হয় মিন্ট পেস্ট কালার। দেখেন এই যে দেখার মতো সুন্দর। আর এইগুলো যদি পরেন না, নিজের কাছেই অন্যরকম একটা ভালো লাগা কাজ করবে। যেহেতু আমাদের ঈদ কিন্তু হচ্ছে একটু একটু গরমের মধ্যেই পড়বে, সো এই ধরনের ড্রেসগুলো আপনি সারা দিন ক্যারি করতে পারবেন, এরকম হচ্ছে কমফোর্টেবল হবে। আর এটা হচ্ছে সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে, প্রতিটা কালেকশনই অনেক অনেক সুন্দর। যার যেইটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট দিয়ে What'sapp imo নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, দেখেন এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভিতরে। আর আমরা অরিজিনাল বেক্সিটাই আপনাদেরকে দিচ্ছি। আমরা যেই পরিমাণ বেক্সির স্টক করছি ঈদে, আমি মনে হচ্ছে এগুলো আসলে আপনাদের জন্য পর্যাপ্ত না, ঠিক আছে। তারপরও সবাই মোটামুটি আমি চেষ্টা করব সবাইকে দেওয়ার জন্য। দেখেন এটা খুবই সুন্দর, একদম নিচের পোর্শনে এভাবে কাজ করে দেয়া আছে, ভেতরেও কিন্তু এভাবে ছিটা কাজ আছে। গলার ডিজাইনটাও অনেক সুন্দর, কালারটাও সুন্দর, ডিজাইন সুন্দর, স্টিচ সুন্দর, ডলার সেটিং সুন্দর, কালার যাচ্ছে না। আর কি চাই বলেন একটা ড্রেসে, এর থেকে আর কি করা যায়? হ্যাঁ, আমরা কিন্তু যথেষ্ট কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেই। এটা হচ্ছে পেছনের কাজ এবং এই হচ্ছে স্লিভের পোর্শনটা, একদম ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে জামা ছিল এবং এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা। এটার সাথে কিন্তু আপনি যে কোনো একটা হচ্ছে সালোয়ার ক্যারি করতে পারবেন। দেখেন হোয়াইট যাদের আছে হোয়াইট পরতে পারবেন। তারপরে এখানে যেহেতু মিনাকারি কাজ করে দেয়া আছে, আপনারা একটা সালোয়ার কিন্তু ম্যাচিং হয়েই যায়। এবং স্টিচগুলো দেখেন কি সুন্দর, একদম ভাসা ভাসা স্টিচ। এবং এখানে হচ্ছে টার্সেল করে দেয়া আছে, পুরোটাই কিন্তু বক্স করে কাজ, ভেতরে অনেকগুলো কিন্তু রাউন্ড রাউন্ড করে এভাবে কাজ দেয়া আছে। এই যে আমাদের কাছে প্রতিটা ড্রেস আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং প্রোডাক্ট হাতে পেয়ে একদম সন্তুষ্টি হয়ে যাবেন, কারণ এরকম একটা প্রোডাক্টের অনেক হাই রেঞ্জ হয়। হ্যাঁ, সো আমরা নিজেরা হচ্ছে ইয়া করি দেখে, প্রোডাকশন করি দেখে আমরা কিন্তু একদমই আপনাদেরকে রিজনেবল প্রাইসে ড্রেসগুলো দিচ্ছি। সো যার ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, imo নাম্বার দেওয়া আছে, What'sapp imo তে কন্ট্যাক্ট করে ফেলবেন। এটা ছিল ফিরোজা কালার। এখন দেখাচ্ছি এই যে শশা কালারটা দেখেন, শশা কালার বা মিন্ট পেস্ট কালার যেটাই বলেন, এক্স্যাক্ট কালারটা খুবই সুন্দর, সামনাসামনি হবে এবং দেখার মতো সুন্দর। দেখেন আমার কাছে এই কালারগুলো এত ভালো লাগে, এগুলো গরমের দিনে আপনি স্টাইলিশও হবে, আবার হচ্ছে আপনার কমফোর্টেবল ফিলও হবে এরকম। এই যে এটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে। সো এই হচ্ছে অল ওভার, আমাদের প্রতিটা ড্রেসে কিন্তু অল ওভার কাজ করে। যে কালার আসতেছে না, কি করার আছে বলেন? হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেসে যদি কালার না আসে, এই যে দেখেন এত সুন্দর, এত সুন্দর, কি বলবো। এটার ভেতরে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। আচ্ছা, অল ওভার ড্রেসেই কিন্তু এভাবে কাজ করে দেয়া আছে। আমি একটু এক পার্ট করে দেখাই, মানে এগুলো ক্যামেরাতে ক্যাচ করতে পারে না। এই যে দেখেন খুব সুন্দর কাজ, দেখার মতো সুন্দর, সামনে হাতে পেলে খুশি হয়ে যাবেন। ঠিক আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজটা, সেমভাবেই কাজ থাকবে। আপনারা চাইলে যারা শর্ট আছেন শর্ট করতে পারবেন। এই যে মানে অল ওভার ড্রেসে কিন্তু ভরা কাজ। এই যে যারা হেলদি আছেন তারা কিন্তু পুরোটা কাভার করেই হচ্ছে এই যে একদম লাস্ট ইয়া পর্যন্ত হচ্ছে কাজটা দেয়া আছে। কি সুন্দর কাজ, কি বলবো, হাতে পেলে খুশি হয়ে যাবেন। প্রতিটা ড্রেসই সুন্দর, চোখ ফেরানো যায় না, এত সুন্দর। আচ্ছা, পেছন সাইডের কাজটা দেখি। পেছনে কিন্তু ছিটা ছিটা করে কাজ দেয়া আছে, একদম লাইট মিন্ট পেস্ট কালার টাইপের একটা কালার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে স্লিভের পোর্শন, এই এই দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। এই হচ্ছে জামা ছিল, এই যে কাজই বোঝা যাচ্ছে না। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন কি সুন্দর কালার, কিন্তু কালার আসতেছে না ক্যামেরাতে। তবে এই ড্রেস যে পাবেন সে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখেন, এইভাবে ধরলে হয়তো একটু বোঝা যাচ্ছে, হ্যাঁ একটু গ্রিনিশ টাইপের একটা পেস্ট আছে না, ওইরকম। এই যে এক্স্যাক্ট আপনার যে বর্ডারটা না, ওইরকম টাইপের একটা সুন্দর কালার, কিন্তু ক্যামেরাতে না আসতেছে না। এটা হচ্ছে আপনার ইয়াটা, ওনার আঁচলটা কিন্তু এরকম চওড়া কাজ আছে, আবার এই সাইডেও এরকম পার করে দেয়া আছে, সাথে এখানে ভেতরে ছিটা ছিটা করে কাজ আছে। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর কালার এটা, যার লাগবে নিয়ে ফেলবেন। এগুলো চোখ বুজে গিফট করতে পারবেন। এগুলো এগুলো বাহিরে টু পিসই সেল করে পাঁচ হাজার টাকা, কি বলবো, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন, আমরা অনেক রিজনেবলে আপনাদেরকে দিব, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে ফেলবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, মিস করবেন না, এগুলো মিস করলে আর পরে পাবেন না ঈদের টাইমে। আচ্ছা, এখন হচ্ছে ধীরে সুস্থে বানাতে দেন। আর ঈদের সময় দেখা যায় তাড়াহুড়া করে ড্রেস বানাতে গিয়ে দেখা যায় ড্রেসই নষ্ট হয়ে যায়। এটা দেখেন অনেক সুন্দর, একদম নতুন একটা ডিজাইন। এটার কালারটা হচ্ছে পার্পেল কালার, এক্স্যাক্ট যে কালারটা দেখা যাচ্ছে এটা কিন্তু সেম কালারটাই আসছে। হ্যাঁ, এটা কিন্তু যেমন কালার সেম কালারটাই আসছে। খুব সুন্দর করে কাজ দেয়া আছে। এই যে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ছিল, আর এই হচ্ছে এটার পেছন সাইডের কাজ। দেখেন অল ওভার পেছনে কিন্তু এভাবে ভরা কাজ। তারপরে হচ্ছে এই যে স্লিভে এভাবে হচ্ছে কাজটা দেয়া আছে, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস কিন্তু এটা। এটা পরার পর না আরও বেশি সুন্দর লাগবে। ভেতরে কিন্তু সিকোয়েন্সও আছে, এই যে দেখেন ভেতরে সিকোয়েন্স আপনার দেখেন, খেয়াল করবেন ডলারগুলো এবং এই যে শঙ্খগুলোর পাশে যে ডিজাইনটা, এটা কিন্তু একদমই আনকমন সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, মানে এই এই কালারগুলোর কারণে না এটা বেশি হাইলাইট করতেছে। সো এটা একটু মিনাকারি লাখনৌ কিন্তু, হ্যাঁ মিনাকারি করে দেওয়া আছে, এই জন্য কাজগুলো ফোকাস হয়েছে। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু দেখেন ডাবল লেয়ার করে বক্স করে কাজ করা। আমরা চাইলে কিন্তু এটা এক লেয়ার দিতে পারতাম। হ্যাঁ, এখানে কিন্তু চওড়া করে কাজ পাচ্ছেন আপনি। এই হচ্ছে ওড়না, ওড়নাটা ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কাজ দেয়া থাকবে, ভেতরে ছিটা আছে, অনেক সুন্দর। এটার সাথেও আপনি চাইলে হোয়াইট কালারের সালোয়ার ক্যারি করতে পারবেন। এই ধরনের কালার পরলে না অনেক ব্রাইট লাগে, হ্যাঁ মানে কালো মানুষ পরলেও সুন্দর লাগবে। অনেক সুন্দর কালার এটা, যার লাগবে নিয়ে ফেলবেন। একদম চোখে ক্যাটক্যাটা না, এটা খুব সুন্দর মাইল্ড একটা কালার, ভালো লাগবে। আচ্ছা, লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, মোস্ট ডিমান্ডিং কালারটা। এই কালারটা কতজন যে চাইছিলেন, আমি এখন আসলে ওইভাবে খুঁজে খুঁজে বের করা তো সম্ভব না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন।
যে এবার পাবেন। আবার যদি কাজ উঠে ঈদের আগে এগুলো উঠাতে পারবো কি না এটা হচ্ছে অনিশ্চিত, যদি ঈদের আগে কাজ উঠে আবার তাহলে পাবেন। কালারটা অনেক সুন্দর, এটা যে যে সামনে মানে হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কালার। আসলে সব কিছু ক্যামেরাতে আনা যায় না। হ্যাঁ, এটা হচ্ছে জামা, দেখেন অল ওভার ড্রেসে কিন্তু আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে এই যে ডলারের কাজ দেয়া আছে। অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এই ড্রেসগুলো হচ্ছে একদম চোখ বুজে নেবেন, কোনো ধরনের কোনো কমপ্লেন এগুলোতে আলহামদুলিল্লাহ আসে না। এগুলো হচ্ছে রেগুলার কাস্টমার, এই ড্রেস যারা নেবেন একবার পরবর্তীতে তারাই নেবেন ড্রেস, কারণ এগুলো কোয়ালিটিতে মানে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটির ড্রেস। এটা হচ্ছে পেছনের কাজ, এই যে দেখেন অরিজিনাল বেক্সি সিল দেয়া আছে। এই হচ্ছে স্লিভের পোষণ, যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অল ওভার কাজ করা আছে, চাইলে শর্ট করতে পারবেন, নিচ থেকে সিমিলার কাজ, কোনো প্রবলেম হবে না। লং আছে আটচল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, সবগুলো একই রকম হবে বডি। হ্যাঁ, আর ওড়না, ওড়না দেখেন একদম পুরো পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। ওড়নাটাও কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে অনেক সুন্দর কালার, এটা দেখার মতো সুন্দর। হ্যাঁ, ভেতরে এভাবে অল ওভার শঙ্খ ডিজাইন করে দেয়া আছে। ক্যামেরাতে যদি ভালো না আসে কিচ্ছু করার নাই, তারপরও আমার ড্রেস একটাও থাকবে না, কারণ আমার ড্রেস আমার রেগুলার কাস্টমাররাই বেশি নিবে, কারণ এই ড্রেস যারা একবার হাতে পাইছে তারা এই ড্রেস মিস করবে না। ঠিক আছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আজকে এই গত সপ্তাহ থেকে আমরা কমপক্ষে দেড়শো পিস ড্রেস হচ্ছে আনবক্সিং করছি। ঠিক আছে, এখন কিন্তু খুব অল্প পিসেস আছে। গতকালকে হচ্ছে এই ড্রেসগুলো আসছিল, এগুলো আপনার ভিডিও দেখছেন, ম্যাক্সিমাম ড্রেসই সেল হয়ে যাচ্ছে। পরবর্তীতে এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আবার হচ্ছে কবে আসে এগুলো কোনো ইয়া নাই। হ্যাঁ, আপনারা অনেকে জিজ্ঞাসা করেন না পাওয়ার পরে যে কবে আসবে। আসলে হাতের কাজে সুই সুতার ড্রেসের কোনো টাইম নাই, এগুলো উঠবে আবার হচ্ছে আমরা পোস্ট করব, তখন দেখে নিতে হবে। ঠিক আছে, সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।